প্রিয় শিক্ষার্থীরা, আমি তোমাদের প্রথম শ্রেণীর আমার বাংলা বই পড়াবো। সূচিপত্র পাঠ বিষয় এক থেকে চব্বিশ পর্যন্ত আমি আগের ভিডিওতে পড়িয়েছি। এখন পড়াবো পাঠ বিষয় পঁচিশ, ট্রেন, পৃষ্ঠা নং ছত্রিশ। পাঠ পঁচিশ, শুনি ও বলি। দেখো, এখানে তোমাদের বইয়ে একটি ট্রেনের ছবি দেওয়া আছে, আর ট্রেনের ট্রেন নিয়ে কবি শামসুর রাহমান একটি ছড়া লিখেছেন। ট্রেন, শামসুর রাহমান। জগ জকাজক ট্রেন চলেছে রাত দুপুরে ওই, ট্রেন চলেছে ট্রেন চলেছে ট্রেনের বাড়ি কই, একটু জিরো ফের ছুটে যাই মাঠ পেরুলেই বন, পুলের উপর বাজনা বাজে জনজনা জনজন। মুখে মুখে উত্তর বলি। প্রশ্ন, ট্রেন কেমন শব্দ করে চলে? উত্তর, ট্রেন জগ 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 শব্দ করে চলে। প্রশ্ন, মাঠ পেরুলেই কি? উত্তর, মাঠ পেরুলেই বন। এসো রং করি। শিক্ষার্থীরা, এখানে দেখো একটি গাড়ির ছবি রয়েছে, সেটিকে রং করার জন্য তোমাদের বইয়ে বলা হয়েছে। আমি তোমাদেরকে রং করে দেখিয়ে দিয়েছি, তোমরা আমার মতো করে বাসায় রং করে শিখবে। নিজের জানা একটি ছড়া বলি। রেলগাড়ি, ঝিক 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 চলে রেলগাড়ি, রেলে চড়ে আমি এবার পৌঁছে যাব বাড়ি। রেলগাড়ি রেলগাড়ি চলে এঁকে বেঁকে, বাঁশি বাজায় জোরে জোরে একটু থেকে থেকে, নিয়ে যাব সঙ্গে করে মিষ্টি যে সাত হাঁড়ি, সবাই মিলে মজা করে মামার বাড়ি যাব, মামার বাড়ি চানাচুর টক ঝাল আচার খাবো, খাবার শেষে রেলে চড়ে ফিরে যাব বাড়ি। শিক্ষার্থীরা, আজকে এ পর্যন্তই পাঠ বিষয় শেষ করলাম। পরবর্তী পাঠ বিষয় নিয়ে আমি আরও ভিডিও দিব, আমার সাথে থাকবে।